আমার স্বামী আমাকে একটা চড় দিয়ে বলল, তোর মতো চরিত্রহীন মেয়ের সাথে সংসার করে আমার জীবনটাই শেষ হয়ে গেল। ওর হাতে শক্ত চড় খেয়ে যতটা না কষ্ট পেয়েছি, তার চাইতে বেশি কষ্ট পেয়েছি কথাটি শুনে। আমি প্রতি উত্তরে বললাম, শুভ্র, তুমি আমাকে আর যাই বলো, চরিত্রহীন বলতে পারো না। একশো বার তুই চরিত্রহীন। দেখো শুভ্র, মুখে লাগাম টেনে কথা বলো। আমার বুদ্ধির বয়সের পর থেকেই তোমার সাথে আমার সম্পর্ক। তুমি ছাড়া জীবনে দ্বিতীয় কোনো ছেলের সাথে সম্পর্ক তৈরি করিনি। স্কুলের গন্ডি পেরোনোর আগেই তোমার সাথে পালিয়ে এসেছি। তাহলে আমার চরিত্রের খারাপ দিক কোথায় পেলে? সাথে সাথে আমাকে অবাক করে দিয়ে শুভ্র বলল, তুই যদি ভালো মেয়ে হতি তাহলে যারা তোকে জন্ম দিয়েছে তাদের ফেলে আমার হাত ধরে তুই পালিয়ে আসতে পারতি না। তুই যদি ভালো মেয়ে হতি তাহলে স্কুল ফাঁকি দিয়ে আমার সাথে হোটেলে গিয়ে রুম ডেট করতি না। ওর প্রতিটি কথা আমার হৃদয়ে সেলের মতো বিঁধতে লাগলো। যে ভালোবাসার মানুষের হাত ধরে বাড়ি থেকে পালিয়ে এসেছি, এখন সেই মানুষই তার হাত ধরে পালিয়ে আসার কারণে আমাকে চরিত্রহীন বলছে। এত বড় অপমান সইতে না পেরে শাশুড়ির রুমের দিকে চলে গেলাম। শাশুড়ি মাকে তখন দেখলাম মোবাইলে ওনার মেয়ের সাথে কথা বলছে। আমাকে দেখে মোবাইলে মেয়েকে বলল, আচ্ছা ঠিক আছে, তোর সাথে পরে কথা বলবো, শুভ্রর বউ কি জন্য এসেছে আগে সেটা দেখি। বলেই উনি মোবাইলের লাইনটা কেটে দিয়ে আমার দিকে তাকালেন। আমি ডিরেক্ট বললাম, মা, আপনার ছেলে প্রতিদিন আমার সাথে বিভিন্ন বিষয় নিয়ে অহেতুক ঝগড়া করে। আমার দোষ না হলেও আপনি আমাকে বলেন আমি যেন চুপ থাকি, কিন্তু আজ আপনার ছেলে আমাকে চরিত্রহীন বলে উল্টাপাল্টা বলছে। নিজের উপর এত বড় কলঙ্ক নিয়ে আমি কিভাবে চুপ থাকি মা, আপনি বলুন। আমার শাশুড়ি আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে বলল, এখানে আমার কি বা বলার আছে? আপনার কি বলার আছে মানে? সারাক্ষণ আপনার ছেলে আমার সাথে ঝগড়া করে, আপনি সব দেখেও না দেখার ভান করেন। মা হিসাবে আপনার কাছে বিচার চাইতে আসলে আপনি বলেন চুপ থাকতে। আজ বলছে আমি দুশ্চরিত্রা। এখন আপনি বলুন, আপনাদের সংসারে এসেছে আজকে এক বছর, এর মধ্যে আপনি আমার চরিত্রের খারাপ কিছু দেখেছেন কি? দেখো বৌমা, তোমাকে আগেও বলেছি, তোমার আর শুভ্রের এই বিয়েতে আমাদের কারোরই মত ছিল না। তোমরা একজন আর একজনকে ভালোবেসে পালিয়ে চলে এসেছো। বিয়ের সময় যেহেতু আমাদের মতামতের কোনো গুরুত্ব তোমাদের মধ্যে ছিল না, সুতরাং দাম্পত্য জীবনে তোমাদের কোনো কাজে আমাদের মতামতের প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তার মানে আপনি ছেলেকে কিছুই বলবেন না? কি বলবো? আপনার ছেলে যে আমাকে দুশ্চরিত্রা বলছে, ঠিকই তো বলেছে। তোমার চরিত্র কেমন সেটা তো তোমার স্বামী সবচাইতে ভালো জানবে। শাশুড়ির মুখে এমন কথা শুনে আমি আরো বেশি কষ্ট পেয়ে গেলাম। মা বরাবরই তার ছেলের পক্ষ টানবে, এটাই স্বাভাবিক। তবে উনিও যে আমাকে দুশ্চরিত্রা হিসাবে প্রমাণ করতে চাচ্ছে সেটাই আমাকে কষ্ট দিল। তাই ওখানে কোনো বিচার না পেয়ে নিজের রুমের দিকে চলে আসলাম। রুমে এসে খাটের উপরে বসে নিজে নিজে কাঁদতে লাগলাম আর ভাবতে লাগলাম, সেদিন শুভ্রের হাত ধরে পালিয়ে আসাটা কি আমার ভুল ছিল? যার জন্য পালিয়ে এসেছি এখন সেই আমাকে অপবাদ দিচ্ছে। জীবনে ওকে ছাড়া দ্বিতীয় কোনো পুরুষের দিকে তাকালাম না। ভালোবাসাকে সম্মান দিতে গিয়ে ওর হাত ধরে পালিয়ে এসেছি। ওর হাত ধরে পালিয়ে আসার পনেরো দিন পর বাবা আমাকে খুঁজতে এ বাসায় এসেছিলেন। যেদিন বাবা আমাকে খুঁজতে বাসায় এসেছিলেন সেদিন আমার শাশুড়ি ড্রয়িং রুমে বসে বাবাকে বলেছিলেন, দেখুন ছেলে মেয়ে একজন অপরজনকে ভালোবেসে পালিয়ে এসেছে, এখানে যেমন আপনার হাত নেই তেমন আমারও হাত ছিল না। বাবা বলেছিল, আমার মেয়েটা অবুঝ, আর এই অবুঝ মেয়েটাকে আপনার ছেলে ফুসলিয়ে নিয়ে এসেছে। সাথে সাথে আমার শাশুড়ি বলল, দেখুন ভাই, একতরফা দোষ আমার ছেলের উপর দিবেন না। আমার ছেলে নিশ্চয়ই আপনার বাড়িতে ঢুকে আপনার মেয়েকে হাত ধরে নিয়ে আসেনি। আপনার মেয়ে আপনার ঘর থেকে বের হয়ে চলে এসেছে, তারপর না হয় আমার ছেলে ওকে আশ্রয় দিয়ে আমাদের ঘরে নিয়ে এসেছে। অথচ আমি আমার ছেলের জন্য কত ভালো ভালো বংশের মেয়ে দেখেছিলাম। দেখুন, আমরা বংশমর্যাদায় আপনাদের চেয়ে কোনো অংশে কম না। আমরা খান বংশের মানুষ, খান বংশকে নিশ্চয়ই ছোট করে দেখার কিছু নেই। আচ্ছা, ওসব কথা বাদ দিন, এখন কি জন্য এসেছেন সেটা বলুন। আমি একবার আমার মেয়ের সাথে দেখা করতে চাই। ঠিক আছে, আপনি বসুন, আমি আপনার মেয়েকে ডেকে আনছি, বলে আমার শাশুড়ি আমাকে ডাকার জন্য আমার রুমে আসছিলেন। তখন আমি আর শুভ্র আমাদের রুমের খাটের উপরে বসে কথা বলছিলাম। শুভ্র বলেছিল, তোমার বাবা যেহেতু এখানে চলে এসেছে, তোমার কি তোমার বাবার সাথে দেখা করা উচিত নয়? আমি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, ওনাদের মুখে চুনকালি মেখে আমি তোমার হাত ধরে চলে এসেছি, এখন কোন মুখে ওনার সামনে গিয়ে দাঁড়াবো? এমন সময় আমার শাশুড়ি এসে বলল, বৌমা, তোমার বাবা তোমার সাথে দেখা করতে চায়। আমি তখন কাটা জবাব দিয়ে বললাম, আপনি ওনাকে বলুন আমি ওনার সাথে দেখা করব না, তুমি একবার গিয়ে তোমার বাবাকে কথাটা বলো। না মা, আমার এই মুখ আমি আর আমার বাবাকে দেখাতে চাই না। এমনিতেই বংশের মুখে চুনকালি দিয়েছি, তার উপর ওনার মুখোমুখি হব কোন মুখে? আর তাছাড়া আমি নিশ্চিত আমার বাবা সুযোগ পেলে আমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, তাই আমি ওনার সাথে দেখা করতে চাই না। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে আমার শাশুড়ি চলে গেলেন বাবার কাছে। বাবা তখন ড্রয়িং রুমে বসে কাঁদছিলেন। আমার শাশুড়ি এসে বললেন, ভাই, আপনার মেয়ে আপনার সাথে দেখা করতে চায় না, আমি অনেক রিকোয়েস্ট করেছি, কিন্তু আপনার মেয়ের সাফ কথা, সে আপনার সামনে আসবে না। আমার বাবা সেদিন ছোট বাচ্চাদের মতো হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, আল্লাহর কাছে ফরিয়াদ করি, এমন কুলাঙ্গার মেয়ে যেন আল্লাহ তাআলা কোনো বাবার সংসারে না পাঠান। পারলে একটা কথা ওকে বলে দিবেন, যেহেতু এখন সে সংসার করছে, একদিন না একদিন তারাও কোনো মেয়ের বাবা মা হবে। সেদিন ওদের সন্তান যদি ওদের সাথে এমন করে, তখন আমার কথাটা একটু স্মরণ করতে বলবেন। বলে সেদিন বাবা চলে গিয়েছিল। আজ আমি বাবার কষ্টটা উপলব্ধি করতে পারছিলাম, বুঝতে পারছিলাম কোনো বাবা মাই তার সন্তানের অমঙ্গল চান না, কিন্তু আবেগে পড়ে বাবা মায়ের মুখে চুনকালি মেখে সন্তানেরা চলে যায়। এমন সময় শুভ্রকে দেখলাম রুমে আসছে। তাকে দেখে আমি চোখ মুছতে লাগলাম। শুভ্র এসে বলল শুভ্র এসে বলল রুমে বসে মায়ের কাঁদন কেঁদে লাভ নেই, এই সংসারে থাকতে হলে সবকিছু তোমার করতে হবে। আমি চোখের পানি মুছে বললাম, তার আগে বলো তুমি আমাকে কেন দুশ্চরিত্রা বলেছিলে? এবার কোনো রাগঢাক না রেখেই শুভ্র বলল, তোমার চরিত্র যদি ভালো হতো তাহলে কি বিয়ের আগে তুমি আমার সাথে রুম ডেট করতে? কথাটা শুনে আমি যেন আকাশ থেকে পড়লাম। সে কি বলতে চেয়েছে আমি বুঝতে পেরেছি। যখন আমি তার প্রেমিকা ছিলাম তখন সে একদিন আমাকে জোর করে হোটেলে নিয়ে গিয়েছিল। আমি তখন স্কুল ড্রেস পরা ছিলাম। হোটেলের রুমে ঢুকতেই আমি তাকে বললাম, শুভ্র তুমি আমাকে এখানে কেন নিয়ে আসলে? আজকে তোমার প্রেমের ফাইনাল পরীক্ষা নিব, মানে আজকে আমরা সেটাই করব যেটা বিয়ের পরে করতে পারতাম। তার মানে তুমি কি বোঝাতে চাচ্ছ এই বয়সে ছেলেমেয়েরা একটা রুমে এসে যা করে তাই আর কি? দেখো শুভ্র, এটা ভালো না। শুভ্র সেদিন আমাকে বলেছিল, তার মানে কি তুমি আমাকে ভালোবাসো না? ভালোবাসার সাথে এসবের সম্পর্ক কি? যদি তুমি আমাকে সত্যি ভালোবাসতে তাহলে আমার কথায় রাজি হতে। নিশ্চয়ই তোমার মুখে এক আর মনে অন্য। না হয় তুমি কেন রাজি হচ্ছ না? বিয়ের আগে হলেও আমি, বিয়ের পরে হলেও আমি। সেদিন তার চোরাচুরিতে এক প্রকার অনিচ্ছা সত্ত্বেও আমি রাজি হয়েছিলাম এবং স্কুল ড্রেস খুলে তাকে আমি আমার জীবনের সবচাইতে মূল্যবান সম্পদটি দান করেছিলাম। সেদিন তার চাওয়া পাওয়াকে সম্মান জানাতে গিয়ে আজ আমি দুশ্চরিত্রা হলাম। এটাই বুঝি পৃথিবীর নিয়ম। তখন আমি মনকে স্থির করে বললাম, ঠিক আছে, আমি যেহেতু দুশ্চরিত্রা, আমাকে দিয়ে যখন তোমার এখন পোষায় না তাহলে আমি আজই বাপের বাড়ি চলে যাব। সে কোনো ভাবনা চিন্তা না করেই বলে ফেলল, যাও যাও, তোমাকে বাধা দিয়েছে কে? দেখলাম আজ আমার এই সংসারে কোনো মূল্য নেই। তাই আমি শেষ পর্যন্ত মনকে শক্ত করে আমার সবকিছু কাপড় চোপড় নিয়ে ব্যাগে ঢোকাতে লাগলাম। আমি যে চলে যাচ্ছি সেটা জানার পরেও শুভ্রের মনে এতটুকু অনুশোচনা নেই। সে খাটের উপর বসে রইল, একবারও আমাকে বাধা দিচ্ছে না। আমি ভেবেছিলাম আর যাই হোক, যে বাড়ি থেকে ওর হাত ধরে আমি চলে এসেছিলাম সেই বাড়িতে সে আমাকে কখনোই ফেরত পাঠাবে না। কিন্তু আমার ধারণাকে ভুল প্রমাণিত করে সে চুপচাপ বসে রইল। আমি কাপড়ের ব্যাগটা নিয়ে রুম থেকে বের হয়ে গেলাম। দরজার সামনে আসতে দেখলাম আমার শাশুড়ি মোবাইলে কার সাথে যেন কথা বলছে। উনি আমাকে শুনিয়ে শুনিয়ে বলছে, আমি বাধা দিয়ে কি করব? ও কি এ সংসারে আমাকে জানিয়ে এসেছে? যার হাত ধরে এসেছে এখন সে যদি সংসারে রাখতে না চায় তাহলে আমি এখানে ওকে কিভাবে রাখি? আমি ওনার সাথে শেষ কথা বলার জন্য দাঁড়িয়ে রইলাম। আমাকে দাঁড়িয়ে থাকতে দেখে শেষ পর্যন্ত উনি মোবাইলের লাইনটা কেটে দিয়ে আমার দিকে তাকালেন। আমি চোখের পানি মুছতে মুছতে বললাম, মা আমি চলে যাচ্ছি, আপনারা ভালো থাকবেন। ওই মহিলা একটিবারের জন্য জিজ্ঞাসা করলো না আমি কোথায় যাচ্ছি বা কেন চলে যাচ্ছি। আমি বুঝতে পেরেছি এখন আমি সবার চোখের বালি হয়ে গেছি। ভালোবেসে বিয়ে করলে বুঝি এমনই হতে হয়। না পারলাম শাশুড়ির মন জোগাতে, না পারলাম স্বামীর মনটা ধরে রাখতে। শেষ পর্যন্ত ওনাকে সালাম করে আমি বের হয়ে গেলাম। বাপের বাড়িতে গিয়ে দরজার সামনে এসে কলিং বেল টিপতেই ছোট বোন রোশনি এসে দরজা খুলে দিল। আমাকে দেখে আপু বলে জড়িয়ে ধরলো। আমি ওকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কাঁদলাম। বাবা তখন ড্রয়িং রুমে বসে চা পান করছিল। ওখান থেকে ডাক দিয়ে বলল, রোশনি কে এসেছে রে? রোশনি আমাকে বলল, আপু তুই কোনো কথা বলিস না, তোকে সরাসরি বাবার সামনে নিয়ে গিয়ে সারপ্রাইজ দিব। তারপর সে আমাকে নিয়ে ড্রয়িং রুমে চলে গেল। ড্রয়িং রুমে ঢুকতেই বাবা আমাকে দেখে চেঁচিয়ে উঠে পড়ল, কি জন্য এসেছিস এখানে? আমার মরা মুখ দেখতে এসেছিস? আমি এখনো মরিনি, মরলেও আমি সবাইকে বলে যাব তোর মতো কুলাঙ্গার মেয়েকে যেন আমার মরা মুখ না দেখায়। আমি সাথে সাথে বাবার পায়ে ধরে বললাম, বাবা আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছি। বাবা পা সরিয়ে নিয়ে বলল, ক্ষমা? কিসের ক্ষমা? যে মেয়ে মা বাবার মান সম্মানের কথা চিন্তা না করে সামান্য প্রেমের টানে পরপুরুষের হাত ধরে ঘর থেকে বের হয়ে যেতে পারে, সে মেয়ের কোনো ক্ষমা নেই। তুই এক্ষুনি ঘর থেকে বের হয়ে যা। রোশনি বলল, বাবা আপুকে ক্ষমা করে দাও প্লিজ বাবা, এতটা নির্দয় হইও না। বাবা তখন আমার কাপড়ের ব্যাগটা এক হাতে ধরে এবং আমাকে এক হাতে ধরে দরজার বাহিরে এনে কাপড়ের ব্যাগটা ছুঁড়ে মেরে আমাকে ঘর থেকে বের করে দিয়ে দরজাটা লাগিয়ে দিল। আমি দরজার সামনে বসে অনেকক্ষণ ধরে কাঁদলাম। মনে মনে ভাবলাম, এগুলোর পর দুকুলি আমার গেল। যে ঘরে জন্মের পর থেকে বড় হয়েছি সে ঘর থেকেও আমাকে বের করে দিল। আমার জন্মের পরে আমার মা মারা গিয়েছিল। মা থাকলে হয়তো এমনটি করতে পারতেন না। অনেকক্ষণ দরজার বাইরে বসে কান্না করছিলাম আর বাবা বাবা বলে চিৎকার করছিলাম, কিন্তু আমার সেই ডাক আমার বাবার কানে পৌঁছলো না। এখন আমি কোথায় যাব? অনেক রাত হয়ে গেছে, পৃথিবীটা আধারে ঢেকে গেছে, তেমনই আমার জীবনটাও আধারে ঢেকে গেল। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে বসা থেকে উঠে দাঁড়ালাম। কাপড়ের ব্যাগটা হাতে নিয়ে চোখ মুছতে মুছতে অজানা গন্তব্যে পা বাড়ালাম। হ্যালো ভিউয়ার্স, বাবা কি কাজটা ভালো করেছে, কিংবা যার হাত ধরে ঘর থেকে চলে গিয়েছিল সেই ছেলেটাও কি কাজটা ঠিক করেছে? আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানান। আর গল্পটি ভালো লাগলে এবং দ্বিতীয় পর্ব দেখতে চাইলে এক্ষুনি গল্পটি শেয়ার করে দিন। মনে রাখবেন, যে গল্পের প্রচুর পরিমাণ ভিউজ, কমেন্ট এবং শেয়ার না হয় আমরা সেই গল্পের দ্বিতীয় পর্ব তৈরি করি না। গল্পটির দ্বিতীয় পর্ব দেখতে চাইলে এক্ষুনি শেয়ার করে আমাদের সাথেই থাকুন।